আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন বাজছে বারোটা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে ভালোই রোদটা আছে। তো এই যে বা লাওয়া ধোয়া হয়ে গেছে, তো লেয়ে এই যে ঠান্ডা লাগছিলো তো রোদটাই বসে আছি। আর এই যে মেথি শাক বাছছি। আর কালকে পিকনিক করে আসার পর থেকে মানে কিছু ভালো লাগছিলো না, মাথা খুব যন্ত্রণা করছিল। তো এই যে তাড়াতাড়ি আগে লেয়ে নিলাম আর লাওয়া ধোয়া করে রোদটায় বসে আছি। আর রাতে মেথি শাকের পরোটা হবে, তো এই যে মেথি শাকটা এখন বাছতে বসেছি। আর মেয়েকেও লাইয়ে দেওয়া হয়ে গেছে। তো এই যে রোদে বসে বসে এখন বাছছি। আর দাদিও এই যে গা ধুয়ে চলে এলো এখন। আর কালকে মানে মানে শরীরটা একদম ভালো লাগছিলো না কালকে, মানে হাতগুলো খুব ব্যথা হয়েছে, মানে সারাদিন মেয়েকে নিয়ে একভাবে কোলে কোলে বেরিয়েছি, তো হাতগুলো খুব ব্যথা করছিল আর কিচ্ছু ভালো লাগছিলো না। তো ওই জন্য তাড়াতাড়ি আগে গাটা ধুয়ে নিলাম কাজ করে তাড়াতাড়ি। আর এদিকে দাদি এসে বসে আছে। আর এইদিকে আমার মেয়ে দেখো পাতাগুলো কেমন বাজছে, মানে আমার সাথে সাথে ও কাজ করছে। আর এদিকে দাদি এসে বসলো। আর কালকে মানে প্রচণ্ড মানে ঘোরাঘুরি করে মানে এত এ লেগেছিলাম, তো রাতে এসে যে যা কেউ আর খাওয়া দাওয়া না করেই সব মানে শুয়ে পড়েছিল। আর এদিকে দেখো দাদি আবার শাক বেছে দিচ্ছে, মানে আমার দাদি মানে কখনো খালি বসে থাকতে পারে না, তো উনি মানে কিছু না কিছু টুকটুক টুকটুক ওনার হাত চলে। তো এই যে দেখো এখন আমি শাক বাছছি, তো এখানে দাদিও বসে পড়লো শাক বাছতে। তো এখন দাদিও বেছে দিচ্ছে। আর আমার দাদি মোটে বসে থাকতে পারে না। আর এদিকে আমার মেয়ে দুষ্টু করছে, মানে পা নোংরা পাতা সব পাতা গুঁড়া মানে সব এই যে পেঁচের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিচ্ছে। আর এই যে দেখো দুপুরে কি রান্না বান্না করেছে মা, তো এই যে এখানে চিকেন রান্না করেছে আলু দিয়ে। আর এদিকে কি আছে দেখি, এটাই মনে হচ্ছে লাউ শাক দিয়ে মুসুরির ডাল আলু বেগুন দিয়ে মাখা মাখা করেছে, তো এই দুপুরের রান্না। আর এদিকে দেখো মেথি শাকটাও বাছা হয়ে গেছে, তো এখন রেখে দিয়েছি। আর ডাইরেক্ট এখন রাতে দেখো মেথি মানে আটাটা মাখা হয়ে গেছে, তো অন্ধকার, তাই একা হাতে করছি। তো আটাটা মেখে নিয়েছি, মেখে নিয়ে দেখালাম। আর এই যে দেখো এখন আমি রুটিটা বেলে নেব।
তো মা শুয়ে আছে, আর এখানে আমার মেয়ে আমার কাছে দুষ্টুমি করছে, আর আমি এদিকে রুটি মানে পরোটাগুলো করে নিচ্ছি একটা একটা করে। আর অন্ধকার লাগছে কেন, ক্যামেরা আলোটা মানে বেশি মানে জোর নেই, ওই জন্যে না একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো এদিকে দেখো রুটিটা আমার বেলা হয়ে গেছে। তো এবার আমি পরোটাটা করে নেব। তো এই যে মেথির শাকের পরোটা, তো আমার এই যে দেখো পরোটাটা সেঁকা হয়ে গেছে। তো এইদিকে দেখো এতগুলো পরোটা আমি রেডি করে নিয়েছি সব করে। আর এই দেখো আমার সব রেডি হয়ে গেছে মেথি শাকের পরোটা। তো এখন ঘরে নিয়ে যাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চিকেনের তরকারি ছিল তাই দিয়েই খাওয়া হলো। আর এদিকে বিছানা করে দিয়েছি মেয়েকে, তো মেয়েও শুয়ে পড়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। তো ভিডিওটা এখানেই শেষ করছি।